হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিন সকালবেলায় এখন রান্নাঘর দিয়েই ভিডিও আরম্ভ হচ্ছে। কি করব বলো, সকালবেলার কাজকর্ম তো সেরকমভাবে থাকে না, আর যখন কাজে হাত দিই তখন আর মনে থাকে না, তো মানে হয়ে যাচ্ছে, রান্নাঘর দিয়েই ভিডিও আরম্ভ হয়ে যাচ্ছে। আজ কিন্তু অনেকটা বেলা করেই একটু ভিডিও আরম্ভ করেছি, অত সকাল থেকে না। সকলে সকালের মোটামুটি পাট তো কিছুটা চুকে গেছে, তো এখন অনেকটাই বেলা, দিদি আসার টাইম প্রায় হয়ে এসছে। তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তো বাজার থেকে কিছু জিনিস আনার ছিল, না সবজি টবজি কিছু না। বাড়ির সামনে তো এখন এই বৃষ্টি বৃষ্টি করে কোনো মাছ আলা ঢোকেই না, আর আমার নয় মাছ খেতে ভালো লাগে না, কিন্তু আদার্স লোকরা তো আছে যারা মাছ খেতে ভালোবাসে। তো সেই কারণেই তোমাদের দাদাভাই বলল ঘুম থেকে উঠেই সকাল সকাল বাজারে যাই। গেল বাজারে, বাজার থেকে মাছ তো নিয়েই আসলো, আর তার সাথে আমার ডিমটা যেহেতু প্রত্যেক দিন দরকার হয়, আর আমার ডিম খেতে সত্যি কথা এখন খুব ভালোও লাগে, তো সেই কারণে ডিমও নিয়ে এসছে এখানে এক ট্রে। তো আমি ওখানে ঝুড়িটার মধ্যে যতটুকু ধরলো ধরলো রাখলাম, আর বাদ বাকি ডিমগুলো দেখো এখানে রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে। তোমরা এর আগেও আমাকে অনেকে বলেছো যে pampa তুমি ডিম ধুয়ে কেন ফ্রিজে রাখো না? না, আমি ধুয়ে রাখি না গো, ফ্রিজে রেখে দিই, কিন্তু যখন ডিম মানে ইউজ করি, সেদ্ধ দিই বা যাই করি, তখন কিন্তু আমি ভালো করে ডিমটা ধুয়ে নিই। তো এখানে এখন বাজার ঢালতে বসেছি। আর যেদিন বাজার আসে সেদিন তো বুঝতেই পারো যে একটুখানি চাপ হয় বাজার টাজার গুছিয়ে রাখা। তবে আজকে কোনো সবজি বাজার নেই, শুধু মাছ আছে। আর এখানে শাক আনতে বলেছিলাম, মিষ্টুর জন্য না, আজকে আমাদের ঘরের জন্য। তিন আটি কলমি শাক নিয়ে এসছে, তো মিষ্টুর শাক রয়েছে। আর এই শাকটা এখন আমি মাকে দিয়ে দেবো বাইরে। মা বসে আছে বাইরে। নোংরা যে আমরা রাখি, মানে গাড়ি আসে, ওই গাড়ি এখনও আসেনি, তো সেই কারণে কুকুরে টানাটানি করবে, মা নিয়ে বসে আছে ওখানে রাস্তার মোড়ে। তো মাকে বললাম ওই বালতিটার উপরে একটা ইট চাপা দিয়ে তুমি চলে আসো, তো দিয়ে একটু খেয়াল রাখো তাহলেই হবে। আসলে নোংরার গাড়ি না আসার কোনো ঠিক নেই। আর তারপরে হচ্ছে আমাদের যেহেতু গলির ভেতর দিকটায় বাড়িটা, উনি বাঁশি বাজায়ও না আর আমরা টেরও পাই না, সেই কারণে একটু খেয়াল রাখতে হয়। এদিকে দেখো সবে মাছ টাছ বার করেছি, তো ধুয়ে পরিষ্কার করব। শাকটা তো বাইরে দিয়ে দিলাম, আর ধনে পাতাটা ধুয়ে আলাদা একটা প্যাকেটে ভরে রাখলাম। পাখার তলায় দাঁড়িয়েছিলাম যে মাছ ধোবো বলে, তার মধ্যেই চলে গেল কারেন্ট। প্রত্যেক দিনের একটা সকালবেলার নাটক হয়েছে এখন, মানে সকালবেলা করে না কারেন্ট চলে যায়, আর যখনই কারেন্ট যায় মোটামুটি ঘন্টা দুই তিনেকের আগে তো আসেই না। দাঁড়িয়ে দাঁড়িয়ে একভাবে প্রায় তিন চার রকমের মাছ আমি ধুলাম। এবার বুঝতেই পারছো কতটা টাইম লাগতে পারে। মাছটা ধুয়ে ঘর আগেই পরিষ্কার করা হয়ে গেছিলো, তার মাঝখানেই তোমাদের দাদাভাই বাজার যেহেতু নিয়ে চলে এসেছিলো, আমি আগে মাছ টাছ ধুয়ে গুছিয়ে রাখলাম। আর এখন নিয়েছি ঘরটা ঝাড় দিতে। দিদি এখনও আসেনি, ওদের বাড়িতে কাজ করছে।
আজ তো বৃহস্পতিবার, তো দিদির আসতে হচ্ছে একটু টাইম লাগবে, তো সেই কারণে ওদের বাড়িতে ওপর নিচ সব পোছা থাকে, তো সেই কারণে বৃহস্পতিবারটা দিদির আসতে একটু লেট হয়। আর আমিও আজকে সকাল সকালই ঘর দুয়ার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম, কারণ আজকে সবাই একটু তাড়াতাড়ি উঠে গেছিলো ঘুম থেকে, মানে মেয়ে গুলু ওরা একটু তাড়াতাড়ি উঠে গেছিলো, সেই কারণে আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। দিদি কিন্তু নেই, সকালবেলার খাবার দাবার করে দিয়ে মানে রেডি করে দিয়ে, খাবার হয়নি, খাবার আমি বানাবো, তো সেগুলো রেডি করে দিয়ে কিন্তু দিদি চলে গেছে। আমি একেবারে দেখো ঘর ঝাড় দিয়ে আবার রান্নাঘরটাও পরিষ্কার করলাম। সকাল টাইমটা এই কাজটা করতে এমনিই তো আমি ঘেমে নেমে এক হয়ে যাই, আর তার মধ্যে যদি কারেন্ট না থাকে, বুঝতেই পারো কারেন্ট না থাকলে কতটা কষ্ট হয়। তবুও আমি একটু দাঁড়াইনি, ঝটপট করে কাজগুলো করে নিলাম। ঘরটা ঝাড় দেওয়া বাকি ছিল সেটাও করে নিলাম, এখনও রান্নাঘরটা পরিষ্কার করা বাকি, মানে মোছামুছি করা বাকি। তোমরা অনেকেই আমাকে বলো যে দিদিভাই তোমার রান্নাঘরটা খুব সুন্দর। আসলে কি বলো তো, আমারও মানে খুব ইচ্ছেই ছিল, যখন ঘরবাড়ি হয়নি তখন আমার ইচ্ছেই ছিল আমি আমার মনের মতো করে একটু রান্নাঘরটা বানাবো। বানিয়ে তো ছি, কিন্তু এখনও সাজিয়ে উঠতে পারিনি।
গুলো না মা বাইরে ধুতে চেয়েছিল, জল ছিল তো, মা বলেছিল কলপারে দে আমি মাছগুলো ধুয়ে দিচ্ছি, কিন্তু আমি পাখার তলায় দাঁড়িয়ে ধোবো বলে মাছগুলো বেসিনে ধোবো বলে ঠিক করেছিলাম, কিন্তু তারপরে তো কারেন্ট চলে গেল, এখনও কারেন্ট আসেনি, দশটা বাজতে যায়। দিদি ওদের বাড়িতে চলে এসছে কাজ করতে। আর আমার মোটামুটি এদিকে সব গোছানো হয়ে গেছে। মেয়েকে বললাম একটুখানি ছাতুগুলো দিতে, ছাতুটা খেয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করবো। আর এদিকে সব মাছ ধুয়ে রেখেছি, দেখাচ্ছি তোমাদের মাছগুলো, ঠিক আছে? কারেন্ট আসলে মানে কারেন্ট আসলে কি, কারেন্টের অপেক্ষায় বসে থাকবো না, এখন রান্নাঘরটা পুরো পরিষ্কার করব। ওদিকে মা নোংরার বালতি দিয়ে মা স্নান করতে চলে গেছে, আমি ছাতুটা খেয়েই রান্নাঘরটা পরিষ্কার করব। আর একেবারে চাল বার করে নিয়েছি ভাতের জন্য, চালও হ্যাঁ অল্প দিবি, ভাতের জন্য চালও বার করে নিয়েছি, চাল ঠাল ধুয়ে একেবারে হাঁড়ি রেডি করে নেব। আর সকালবেলার টিফিনে হবে চাউমিন, চাউমিনটাও ভেজাবো। খাওয়ার মধ্যে আমরা চারজন, ভাতও বসিয়ে দেবো তাড়াতাড়ি, কারণ গুলুর পরীক্ষা আছে আবার, তো ভাতও বসিয়ে দেবো। দেখা যাক কত দূর কী করতে পারি। দিদি আসার আগে মোটামুটি আমার এইদিকে তো হয়ে গেছে, দিদি আসার আগে এদিকটা গুছিয়ে নেবো। এত গরম লাগছে না, কাজ করতে করতে কারেন্ট থাকলে ঠিক আছে, কিন্তু কারেন্ট না থাকলে বেশি গরম লাগে। আর মেঘলা ওয়েদার করে আছে পুরো, কালকের জামা কাপড় ম্যাক্সিমাম সব শুকিয়ে গেছে হাওয়াতে হাওয়াতেই, আর রোদ তো নেই, রোদে আর গরম করব কোথায়। কিছু কিছু যেগুলো ভেজা ছিল ওগুলো বাইরের দিকে দিয়ে দিয়েছি, আর ঠাকুরের বাসন মাজা বাকি আছে, এরপরে আবার জল না আসলে ওই কাজগুলো করা যাবে না, যা জল ভরা আছে ওগুলো দিদির লাগবে। এমনি তো আমাদের ঘরটা কারেন্ট না থাকলে এমনি অন্ধকার, মানে দিনের বেলা ভিডিও করলেও লাইট জ্বালাতে হয়, কারেন্ট না থাকলে এই একটা মুশকিল। তোমাদের দাদাভাই যেহেতু টাইম পায় না বাজার আনার, তো আমাদের মাছটা তো সেরকমভাবে নেওয়া হয় না। আমি যেহেতু এই কদিন মাছ খেতাম না, তো সেই কারণে মাছের অতটা ইসে ছিল না।
কিন্তু এখন বাড়িতে অনেক লোক, সবাই তো খাবে। তো দিদিও দিল পয়সা, মানে সকালবেলা টাকা দিল দিদি আর তোমাদের দাদাভাই দুজনে মিলিয়ে মাছ আনলো। এখানে রুই মাছ আছে, প্রায় এক কেজি মতো আছে রুই মাছ। আজকে যে কপিস লাগবে হিসেব করে রান্না করব, আর বাদবাকিটা রেখে দেবো, ঠিক আছে? মোটামুটি তিন দিন চার দিন চলার মতো। আর এখানে হচ্ছে এনেছে ভোলা মাছ। ভোলা মাছ আমি বলেছিলাম আনতে, তো এই ভোলা মাছ নিয়ে এসছে, এটাও রেখে দেবো, আজকে হবে না। আর নিয়ে এসছে যেটা সবথেকে পছন্দের এই সময়, সেটা হচ্ছে লোটে মাছ। তোমাদের দাদাভাই লোটে মাছ খুব ভালো নিয়ে আসে, একদম দেখো সাদা সাদা লোটে মাছ। লোটে মাছটা আজকে রান্না হবে। আর এখানে আছে অনেকটা মাছের তেল, সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই যে ভাতের জন্য চালটাও বার করা, এগুলো এখন সব ফ্রিজে ঢোকাবো। ফ্রিজ সকালবেলা পরিষ্কার করলাম, এর আগে কবেকার যে মাছ ছিল মনে নেই, সেই মাছ বার করে নোংরার বালতিতে দিয়ে দিলাম, নোংরা নিতে আসবে। সেইগুলো বার করে ফ্রিজ পুরো পরিষ্কার করলাম, একটু মুছে টুছে পরিষ্কার করলাম মোটামুটি। এখন এই মাছগুলো আবার ঢোকাবো, ঢুকিয়ে কারেন্ট আসলে তারপরে তো আবার ফ্রিজ চালিয়ে দেবো। আর রান্না বান্না পরে কী হবে সেগুলো তোমাদের দেখাচ্ছি, কারণ এখন কারেন্ট নেই বুঝতেই পারছো, এখন একটু ঝটপট করে করি। আর এদিকে মেয়ে পড়ে আসার সময় চাউমিন টাউমিন সব নিয়ে এসছে, এখন চাউমিন ভিজিয়ে রাখবো, মা স্নান করে এসে ওই চাউমিনের আলু পেঁয়াজ টিয়াজগুলো কেটে দেবে, ঠিক আছে? চলো আমি খেয়ে নিই, আমি খেয়ে এই গ্লাসটাতেই মার জন্য আবার মেয়ে ছাতুগুলো দেবে। সকালের টিফিনটাও বানিয়েই ফেলবো ভাবছি তাড়াতাড়ি, কারণ ওরাও তো খাবে, অনেক দেরি হয়ে যাবে, দশটা বাজতে যায়।
আজ তোমাদের এই কথাটা বলতাম না। দেখো, পরিবারে যদি সবাই এক জায়গায় থাকে কম বেশি কিন্তু খরচ সবাইকেই করতে হয়। অনেকেরই এইটা মাথা ব্যথা না, অনেকের বলবো না, যে তোমার আশেপাশে থাকে তারা দেখবে হচ্ছে সবথেকে বড় শত্রু হয়। আর কিছু মানুষ আছে জানো তো, কারোর ভালো সহ্য করতে পারে না। কেউ ভালো থাকবে, কেউ ভালো খাবে, কেউ ভালো পড়বে, এগুলো না কিছু মানুষের সহ্য হয় না। কেন জানো তো? তারা নিজেরা ভালো নেই, সেই কারণে পরের ভালোটা তারা দেখতে পারে না। তো এরকম মানুষ আছে জানো তো, এটা হচ্ছে আমার পাড়ারই লোক একজন, তোমরা হয়তো কমেন্ট সেকশন অনেকেই চেক করো, তো দেখবে শিল্পী সাহা বলে একজন আছে, কন্টিনিউ সে আমাকে মানে কমেন্ট করে যায়, আর কমেন্ট করে যায়, জীবনে কোনো দিন দেখলাম না সে আমাকে একটা ভালো কথা বলে, কারণ আমার নাকি কোনো ভালো গুণই নেই। আর আজ যে এই যে বর্ষার জন্য বাড়িতে জল জমে আছে, দিদি যেহেতু আমার বাড়িতে রয়েছে, তো তোমরা তো আমার দিদির ঘর বাড়ি দেখেইছো, দিদির জল ওঠাটা কিন্তু স্বাভাবিক। তো এই যে আমার দিদি রয়েছে, আমার মা দিদি কেউ কিন্তু হাড়ে হাবাতে না, তারা কিন্তু খেতে পায়, ঠিক আছে? তারা কিন্তু এমন ভিখারি না যে আমার বাড়িতে এসেই তাদের দুবেলা তিনবেলা খেতে হয়। এই যে আজকে তোমাদের বললাম না যে তোমাদের দাদাভাইও মাছ এনেছে, আবার দিদিও টাকা দিয়েছে, এটা আমি বলতাম না, শুধু সেই মানুষগুলোকে শোনানোর জন্য, জানো তো কেন বলো তো? কারণ তারা ভাবে আমার বাপের বাড়ির লোক আসলেই মনে হয় সব আমারটা খেয়ে নিল, তাদের মনোবৃত্তটাই এরকম। তারা আমার শাশুড়িকে নিয়ে বলে। দেখো, আমি তো প্রথমেই বলেছি আমি সোশ্যাল মিডিয়াতে আমার পরিবারের কোনো কথাই বলবো না, কারণ আজ কি বলতো, সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত পারিবারিক ঝামেলাগুলো তুলে আমি আমার পরিবারের সঙ্গে সম্পর্ক নষ্ট করতে চাই না। সংসারে অশান্তি কান্না হয়, সবার বাড়িতে হয়, কিন্তু এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে জানানোর কোনো প্রয়োজন নেই। তোমরা আমাকে দেখে ভালোবাসো, আমার কাজকর্ম দেখতে পছন্দ করো। আর আমার পরিবার মানে আমি বলেছি আমরা তিনজন, যেখানে এখন আমরা সদস্য চারজন হতে চলেছি। এইটুকুনি নিয়েই ভালো থাকো। আমি আমার কিন্তু আদার্স কোনো সোশ্যাল মিডিয়াতে মানে আমার পরিবার সম্পর্কে কিছু কোনো সময় বলতে চাই না, কিন্তু ওই যে তোমার আশেপাশে কিছু মানুষ আছে না, তারা তোমাকে কন্টিনিউ তোমার পেছনে পড়ে থাকবে, কারণ তাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই বাড়িতে। তারা পরের হাঁড়ির খবরটা নিতে বেশি পছন্দ করে। সেই কারণে এই যে মা রয়েছে, দিদি রয়েছে, তারা কিসের জন্য রয়েছে সে মনে হয় ভালো করে জানে না। কারণ আমার মা আর দিদি না থাকলে আমাকে এখন দেখার মতো যে কেউ নেই, এটা কিন্তু তোমরা ভালো করে জানো। কিন্তু মনে হয় সেই মানুষটা বোঝে না যারা আমাকে সামনে থেকে দেখে। তারা সামনে থেকে তো খুব ভালো ভালো করে, কিন্তু পেছন থেকে কাঠি মারতেও ছাড়ে না। তারা ভাবে আমার মা দিদি মনে হয় আমার পরিবারের মানে আমার সংসারের সব কিছু খেয়ে নিল। তারা কিন্তু হাড়ে হাবাতে না, খেতে পায় না এমন না, ঠিক আছে? তো কথাবার্তাগুলো একটু বল মানে ভেবেচিন্তে বললে না ভালো লাগে, জানো তো। আমি কিন্তু সচরাচর যত ভালো কমেন্ট হোক বা যতই খারাপ কমেন্ট হোক, আমি কিন্তু কোনো সময় ডিলিট করি না। কিন্তু এই মানুষটা কন্টিনিউ আজকে আমাকে একইভাবে যে বলে যাচ্ছে না প্রত্যেকটা বিষয়, এতদিন আমার যাকে নিয়ে পড়েছিল, এখন আমার শাশুড়িকে নিয়ে পড়ে আছে, এরপরে আমার ননদকে নিয়ে পড়ে আছে, মানে সে যে কি চায় আমি আজও বুঝে উঠতে পারলাম না। সত্যি কথাই যদি তাকে আমি সামনে থেকে দেখতাম না, তাকে আমি একবার হলেও মানে ধন্য ধন্য করতাম যে সত্যি তোমার সংসারে কোনো কাজ নেই, তুমি আমার সংসারটা নিয়ে খুব ব্যস্ত আছো। কিন্তু ওই যে তোমাদের দাদাভাই বলে ছেড়ে দাও, এই সব মানুষকে বলেও তাদের কোনোদিনও লজ্জা হবে না। যাই হোক চলো, এই যে বললাম না যে দিদি খরচা করছে আমি আনছি, দেখো একটা সংসারে থাকতে গেলে সবাইকে মিলেমিশেই আনতে হয়। আমার দিদি বাজারহাটের খরচাগুলো দিচ্ছে, এই যে আজকে মাছের খরচা দিচ্ছে, আমার খেতে গেলে তো চাল ডাল এগুলো লাগতোই, তো মিলেমিশে আমরা কিন্তু দিচ্ছি। এমনকি এই যে তোমাদের আমি সোশ্যাল মিডিয়াতে দেখাই না জানো তো, এমনকি আমার বাবা এসছে, আমার বাবা কিন্তু এক বস্তা চালও দিয়ে গেছে। ওই যে আমি তোমাদের বলি না, আমি কিন্তু সব কিছু সোশ্যাল মিডিয়াতে দেখাতে পছন্দ করি না, সেই কারণেই কিন্তু আমি প্রতিদিন ভিডিও শেয়ার করতে পারি মানে পারি না, কারণ তাহলে আমি অনেক কিছু দেখাতে পারতাম। আমার যতটুকু ভালো লাগে দেখাতে আমি ততটুকু করেই দেখাই।
তো আমার মা আছে, বাড়িতে খেতে গেলেও একটা খরচা লাগতো, সেই হিসাবে কিন্তু বাবাও আমাকে সাহায্য করে। এগুলো এগুলো কোনো বলার বিষয় না, শুধু আমি বললাম কেন জানো তো, আমার খুব খারাপ লাগে। কালকে আমার মা দিদি মা দিদিকে নিয়ে বাপের বাড়ি নিয়ে খাওয়া নিয়ে এত বাজে বাজে কথা বলেছে, তো সেগুলো শুনলে না আমার খুব খারাপ লাগে। আর রইল আমার শাশুড়ি মায়ের কথা, আমি এখানে আলাদা করে কিছু বলবো না কেন আমার শাশুড়ি মা আমার সঙ্গে খায় না, সে তো আমার পাড়ার লোক, সে ভালো করে জানে আমার সঙ্গে আমার শাশুড়ির সম্পর্ক কী আর আমার সঙ্গে আমার জায় জায়ের সম্পর্ক কী। তো সেইগুলো নিয়ে আমি নাড়াচাড়া করব না, বুঝেছো? এগুলো যত ঘাটবে তত ঘাটাবে। কিন্তু কালকের কথাটাই শুধু খারাপ লেগেছে, তাই তোমাদের এতগুলো কথা বললাম। যাই হোক, দেখো এদিকে কিন্তু রান্নাবান্না চলছে, ওদিকে আমারও সমস্ত ওদিকের কাজকর্ম শেষ হয়ে গেছে, দিদিও চলে এসছে, দিদি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছে। আর আমি দেখো গুলুকে রেডি করছি, একদিকে ভাত খাচ্ছে আর একদিকে চুল বেঁধে দিচ্ছি, আর এদিকে দিদি রান্না করছে, কারণ এখন তো রান্নাই কাজটা বাকি আছে। দুদিকে দুটো গ্যাস জ্বালিয়ে দুটো কড়াই বসিয়ে দিয়েছে, দিদি রান্না করছে। আর সত্যি কথা ওই যে বলি না, আমার দিদির মতো দিদি পেতে গেলে ভাগ্যের দরকার হয়।
এদিকে দুটো তরকারি দিদি করে গেছে, চলে গেছে গুলুকে নিয়ে। আর এখন আমি এই দুটো তরকারি শুধু নামাবো। পাঁচমিশালি তরকারিটা হতে তো বেশি টাইম লাগে, তো সেই কারণে ও আগে বসিয়ে দিয়েছে। আমি স্নান করে আজকে ঘরে আসতে আসতে দেরি হয়ে গেছে। সকালবেলা যেহেতু জল চলে গেছিলো না, অনেকটা কাজ বাকি ছিল, ওই কারণে দেরি হয়ে গেছে। তরকারিটা হয়েই গেছে, একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম আর একটুখানি দিলাম ধনে পাতা, ব্যাস। এরপরে নামিয়ে দেবো, হয়েই গেছে, বেশি শুকনো শুকনো করবো না, একটু মাখা মাখা থাকবে। এটা হয়ে গেছে। আর এদিকে মাছের ঝোল হচ্ছে। আলাদা করে তো তোমাদেরকে বলবো, বললাম কি কি রান্না হচ্ছে, তার আগেই দিদি বসিয়ে দিয়েছে। তো এখানে মাছের ঝোল হচ্ছে, জিরে বাটা আদা বাটা দিয়ে একদম পাতলা ঝোল করা হবে। এখন এই ঝোলটা ভালো করে ফুটবে, কারণ দিদি প্রচুর পরিমাণে জল দিয়ে দিয়েছে। এখন যদি আমি এই মাছগুলো দিয়ে দিই, মাছ গলে যাবে। ঝোল আরও শোকাক, তারপরে এটার মধ্যে মাছগুলো দেবো আর একটু ভাজা জিরের গুঁড়ো দেবো আর ধনে পাতা দেবো। তারপরে আমি রান্না করব হচ্ছে এখানে লোটে মাছটা। নুন হলুদ মাখিয়ে ঝুড়িতে রেখে দিয়েছি লোটে মাছটা। আর এখানে মা কেটে দিয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর আমি এর মধ্যে শুধু টমেটো কাটবো। আর হবে এখানে রেখেছি শাক, শাকটাও ধুয়ে একদম কোচানো আছে। এখানে কলমি শাক, কলমি শাকটা খেতে না বেশি ভালো লাগে। আর এই বর্ষাকালে লাল শাক তো একদম ভালোই লাগে না, কারণ কেঁচো ভর্তি থাকে লাল শাকে। এখানে কলমি শাক তিন আটি মতো আছে, মাকে বললাম একেবারেই সবটা দিয়ে দিতে, দুদিন খাওয়া যাবে। এখানে শাক ভাজা হবে আর পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা হবে। তিন চার দিন আগে বাজার নিয়ে এসেছিলো তো, উচ্ছে থেকে পোকা বেরিয়ে গেছিলো, তো সেই কারণে মাকে বললাম উচ্ছেগুলো সব কেটে দাও, ভাজা করে রেখে দিই, আজকে যতটা খাবো খাবো, কালকে খাবো। আর কালকে ওই যে থোর ভাজা হয়েছিল, আর একটুখানি ওই মাছ চচ্চড়ির সেই মাছ চচ্চড়ি রয়েছে, এই যে একটুখানি রয়েছে, ব্যাস। আর এদিকে তো ভাত হয়েই গেছে।
দিদি আস্তে আস্তে আমি এখন এই দিকে লোটে মাছ বসিয়ে দেবো। তো আসলে আজকে আবার কি বলতো, বারান্দাটা একটু মুছতে হবে, মাছ টাছ রান্না হয়েছে তো একটুখানি বারান্দাটা ফিনাইল দিয়ে আবার না মুছলে হবে না। আমি এই দুটো রান্না করে নেব, তারপরে ও এসে রান্নাঘরটা পরিষ্কার করে বারান্দাটা আরেকবার একটু মুছে দেবে, বা আমি স্ট্যান্ড দিয়ে মুছে দেবো। ঠিক আছে, চলো এবার ঝটপট করে এই দুটো রান্না করে নিই, করে তাহলে হয়ে যাবে।
এই সময়ের লোটে মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? এই বর্ষার সময় লোটে মাছটা খুব স্বাদ হয়। তবে আমি কি বলতো, মাছ এখন খুব একটা খেতে পারি না, কিন্তু রান্না করতে আমার কোনো প্রবলেম হয় না। আর আমি রান্না করলেই বলি না একটু সুন্দর করে রান্না হয়। আর আমার দিদি না আমার হাতের রান্না খেতেই ভালোবাসে, জানো তো। যেমন হচ্ছে এই লোটে মাছটা, আমার দিদি তো পারেই না এটা গোটা গোটা করে করতে। আজকে আমি লোটে মাছে আলু টালু কিচ্ছু দিইনি, শুধু মশলা কষিয়েছি, দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি, ব্যাস হালকা হাতে একটু নাড়াচাড়া করেছি, দিয়ে ওইভাবেই রেখে দিয়েছি। দুটো কড়াইতে রান্না করলে রান্নাবান্না কিন্তু বেশ তাড়াতাড়ি হয়। এই দেখো মাছ হয়ে মাছও কিন্তু আমার রান্না হয়ে গেছে, সব রান্না কমপ্লিট। এখন শুধু বাকি আছে উচ্ছে ভাজাটা, না সরি উচ্ছে ভাজাও আমার কমপ্লিট, রান্না সব হয়ে গেছে।
তো তাই একটু কম কম লাগছে, কিন্তু তাও ভালো। আজকে মাছ একদম ভাঙেনি, পুরো গোটা গোটা রয়েছে। মাছও হয়ে গেছে, এদিকে শাকও হয়ে গেছে। এবার রান্নাঘর পরিষ্কার করব আমি, আর দিদি ঘরঠরগুলো ঝেড়ে দেবে। আর এদিকেও রান্না হয়ে গেছে, এই যে মাছের ঝোল আর উচ্ছে ভাজা হয়ে গেছে, পাঁচমিশালি তরকারিও হয়ে গেছে। ব্যাস রান্নাবান্না কমপ্লিট। এখন যেইটুকুনি গোছানোর আছে এটুকুনি গুছিয়ে রেখে তারপরে খাওয়া দাওয়া করতে করতে আমাদের বেলা তিনটে, কারণ গুলু স্কুল থেকে আসে তারপরেই খাওয়া দাওয়া হয়। ঠিক আছে, চলো এইটুকুনি কাজ করে একেবারে ঘরটর পরিষ্কার করে নিই।
কিচ্ছু আমাকে করতে দিল না জানো তো। এই যে বাড়িতে এসেই গুলুকে দিয়েই বাড়িতে চলে এসছে, বলছে তুই এবার সর, যা গিয়ে একটু শো। আমি যত বলছি আমার কোনো কষ্ট হচ্ছে না, বলছে না তুই একভাবে দাঁড়িয়ে রান্না করলি, এবারে যা। তারপরে আমি কি করলাম, আমাকে তো কিচ্ছু করতে দিল না, রান্নাঘরটা নিজেই পুরো পরিষ্কার করলো। বাসন কোসন কি করে জানো তো, দিদি আছে, কাজের দিদি আছে, তবু আমার দিদি কি করে জানো তো, সব সময় বাসন ধোয়, মানে বাসন পড়েই না। আমি নিজে একা থাকলে মনে হয় বেশি বাসন পড়ে, বাসন পড়েই না। ও বলে না তোদের তিনজনের আন্দাজে উনি কাজে ঢুকেছিল, এখন আমরা মানুষ বেশি, বাসনও বেশি, তো সেই কারণে সেগুলো জমিয়ে রাখলে ওনারই কষ্ট হবে। আসলে কি বলতো, আমার দিদির মানসিকতাটা না একদমই অন্যরকম। কারণ ও মানুষের আম ও বলে না, আমরা সত্যি মানুষের কষ্টটা খুব বুঝি। তো সেই কারণে কি বলতো, এই জন্য বলে না যে দেখবে তুমি মানুষের কষ্ট বুঝলে না তোমার কোনো দিন কোনো কিছুতে অভাব হবে না। সেই কারণেই কিন্তু ভগবান যাই হোক ডাল ভাত খেয়ে হলেও আমরা কিন্তু সুন্দর বেঁচে আছি। খুব হয়তো আরাম আয়েসে নেই, কিন্তু যা আছি ভগবানের দয়ায় অনেক ভালো আছি। দেখো এদিকে দিদিদের ঘরের তো অনেক জল নেমেছে, তো দিদি দুদিন ধরে যাচ্ছে, গিয়ে গিয়ে একটু একটু করে পরিষ্কার করে আসছে, হয়তো রবিবার দিনই ওরা চলে যাবে। তো সেই কারণে আমার মনটাও একটু খারাপ লাগছে। আসলে বোঝোই তো এক জায়গায় থাকলে যা হয়। খাওয়া দাওয়া কমপ্লিট করে হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যাবো একটুখানি মার্কেটিং করতে। দিদি বলছে চল, কিন্তু আমি কি বলতো মানে ভরসা পাচ্ছি না আমার শরীর নিয়ে। তো আমি বারবারই বলছি না যাবো না যাবো না, তোমাদের দাদাভাইও বলে গেছে যাবে না, কিন্তু কিন্তু ওই যে দিদি বারবার জোর করছে, মেয়েও বলছে মা চলো না মা চলো না। আসলে এত বছর ধরে গুলু হওয়ার পর থেকে, মেয়ে হওয়ার পর থেকে মানে আমি সব কেনাকাটা করি, তোমাদের বলি না আমার দিদি কিছু পছন্দই করতে পারে না, তো কেনাকাটা আমিই করি। এবার যেহেতু সামনের দিন আমার আরও অসুবিধা হবে, আমি কিছু করতে পারবো না, তো সেই কারণে আজকেই ঠিক করলো। খাওয়া দাওয়া করে উঠে একটু রেস্ট নিয়েই দেখো বেরিয়ে পড়েছি রেডি হয়ে। এদিকে দিদিগুলো আমি মনা চারজনে মিলে বেরিয়েছি। কিন্তু কি বলতো বেশিক্ষণ ঘুরতে পারিনি, কারণ ওই যে শরীর খারাপ লাগছিল। আর আমার মেন প্রবলেম হয় একটা জিনিসে রাস্তায় বেরালে না ওই একভাবে দাঁড়িয়ে থাকতে হয়, ওটা পারি না, খুব পেটের ভেতরে ব্যথা করে। বেশিক্ষণ মার্কেট ঘুরতে পারিনি। আর খুব একটা সত্যি কথা পুজোর কিছু ওঠেও নি, ভেবেছিলাম মেয়ের জন্য কিছু কেনাকাটা করব, কিন্তু করতে পারিনি। সোদপুরে এসছি, দেখো সোদপুর শ্রীনিকেতন তোমরা তো অনেকেরই চেনা, তো সোদপুর শ্রীনিকেতনে এসেছিলাম, রেডিমেড সেন্টারে গেছিলাম। আমি আদার্স আর কোনো জায়গায় ঘুরতে পারিনি, কারণ এই মলের ভেতরে ঢুকে তাও একটু শান্তি ছিল, কারণ ঠান্ডা ছিল, বুঝতেই পারছো, খুব একটা প্রবলেম হয়নি। তারপরে টুকিটাকি একটু কেনাকাটা করেছিলাম। আজকের ব্লগে আর তোমাদের দেখাইনি, কালকে দেখাবো কি কেনাকাটা করেছি, ওই পুজোর শপিংই বলতে পারো করেছি। তো এই অবধি দিয়ে তারপরে ভাবলাম চলো যতটুকু পারলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর এরপরে বেশি ভিডিও করিনি, এখানেই শেষ করে দিয়েছি। চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে।